কটিয়াদীতে ইমাম উলামা পরিষদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার সহস্রাম ধুলিয়াদা ইউনিয়ন ইমাম উলামা পরিষদের আয়োজনে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মুসলমানদের ওপর হামলার প্রতিবাদে গচিহাটা সিএনজি স্ট্যান্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে শত শত ইমানদার মুসলমান অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন ইমাম উলামা পরিষদের সভাপতি মুফতি শহীদুল্লাহ খান, সিনিয়র সহ সভাপতি মাওলানা আব্দুল গনি, উপদেষ্টা হাবিবুল্লাহ আজহারি, সহ সভাপতি মাহমুদ হাসান, মুফতি আলামিন ও কটিয়াদি উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান শাহ প্রমুখ। শেষে দেশবাবী শেষে দেশবাসী ও মুসলিম শেষে দেশবাসী ও বিশ্ব মুসলিম উম্মায়ের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
যত পণ্য এখানে আছে নাম ঘোষণা করা হলে এগুলো আমরা বর্জন করবো, কি বলেন? আর আমরা এই খন্ড খন্ড হাজার হাজার মিছিল দিয়া যা করতে না পারি তার চেয়ে অনেক গুণ বেশি করতে পারে সরকার বাহাদুর, কি বলেন? সরকার যদি এই পণ্যগুলো ইম্পোর্ট বন্ধ করে দেয়,
সমবেত হয়েছি যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমরা জানি আমাদের মুসলমান ভাই বোনদেরকে, নিরীহ মুসলমান ভাই বোনদেরকে অযথা অহেতুক অন্যায় ভাবে একের পর এক অহরহ হত্যা করে যাচ্ছে এই ইসরায়েলিরা। ইসরায়েলের বিরুদ্ধে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের মুসলিম ভাইদের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ আমাদের ভাইদেরকে এই ইসরায়েলদের এই ইসরায়েলদের বর্বর হামলা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা আমাদের ইমানি দায়িত্ব কিভাবে পালন করব? আমরা এই ইসরায়েলদেরকে প্রতাহ প্রতিহত করার কয়েকটা মাধ্যম আছে। এই সমস্ত মাধ্যমদের মাধ্যমে অন্যতম একটা মাধ্যম আমাদের সাধারণ মানুষদের জন্য যেটা আছে সেটা হচ্ছে, আমরা যেহেতু সেখানে যাইতে পারছি না, সেখানে যাওয়ার কোনো ব্যবস্থাও করা হচ্ছে না, সরকারিভাবেও করা হচ্ছে না, দেশীয়ভাবে করা হচ্ছে না, কিন্তু আমরা আমাদের যার যার স্থান থেকে আমরা আমাদের ইমানি চেতনা নিয়ে আমরা একটা অবস্থা যদি অবলম্বন করতে পারি, অবশ্যই অবশ্যই তাদের আপনার তাদের হাত ঢুকিয়ে আসবে, তাদের এই নির্যাতন আপনার ঢুকিয়ে আসবে, তারা বন্ধ করতে বাধ্য হবে। সেই অবস্থার একটা অবস্থা কি হবে? একটা অবস্থা হলো আমরা যদি ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করে চলি। آخر آية وقال رسول الله صلى الله عليه وسلم كل مسلم كجسد واحد ইনশাআল্লাহ। আর একটা কথা আছে,
আল্লাহ মুসলমানদের ঐতিহ্য ঐতিহ্য ফিরে পাওয়ার তৌফিক দান করুন। আর কত আর কত মায়ের কোল আল্লাহ কালি হবে। জিহাদ ছাড়া কামিয়াবি।
পারো আল্লাহ, তুমি তো জেহাদ ছাড়াই আল্লাহ বিজয়ী দান করতে পারো। ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ বিজয়ী দান করো।
আমরা আলেম ওলামারা এখানে দিক নির্দেশনা দিবেন, তাদের দিক নির্দেশনা মোতাবেক আগামী দিনের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যে যার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন সে আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।